বাংলাদেশের গার্মেন্টস খাতে অ্যাক্সেসরিজ ও প্যাকেজিং শিল্পের সম্ভাবনা তুলে ধরতে ঢাকায় শুরু হয়েছে GAP Expo 2026। ঢাকার আন্তর্জাতিক কনভেনশন সিটি বসুন্ধরা ICCB তে শুরু হয়েছে GAP expo 2026। Bangladesh Garments Accessories and Packaging Manufacturers and Exporters Association আয়োজিত এই প্রদর্শনীতে গার্মেন্টস অ্যাক্সেসরিজ ও প্যাকেজিং খাতের সর্বশেষ প্রযুক্তি, উদ্ভাবনী পণ্য এবং ব্যবসায়িক সক্ষমতা প্রদর্শন করা হচ্ছে। প্রদর্শনীতে বিভিন্ন স্টলে রয়েছে বোতাম, zipper, label, tag, carton, polybag সহ প্যাকেজিং পণ্যের আধুনিক সরবরাহ ব্যবস্থা। আয়োজকরা বলছেন, রপ্তানিমুখী এই শিল্পে আন্তর্জাতিক বাজার ধরতে মান উন্নয়ন, প্রযুক্তি ব্যবহার এবং বিদেশি বিনিয়োগ বাড়ানো জরুরি। এবারের গ্যাপ এক্সপোতে দেশীয় উদ্যোক্তাদের পাশাপাশি উপস্থিত হয়েছেন বিদেশি ক্রেতা ও বিনিয়োগকারীরাও। ফলে নতুন বিনিয়োগ, রপ্তানি এবং কর্মসংস্থানের সম্ভাবনা তৈরি হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
আমরা আমাদের যারা বায়াররা আছে, যারা রানিং বায়ার আছে, তাদের কাছে আমাদের যে নতুন ডেভেলপমেন্ট সাস্টেনেবল যে প্রোডাক্টগুলো আছে সে প্রোডাক্টগুলো দেখানোর পাশাপাশি আন্তর্জাতিক মহলে পুরো বিশ্বের বাজারে আমরা যে আমাদের যে নতুন উদ্যম, আমরা যে বিভিন্ন সাস্টেনেবল প্রোডাক্ট, বিভিন্ন নিউ টেকনোলজিক্যাল প্রোডাক্টগুলো যে আমরা করছি বাংলাদেশে, এবং আমরা বাংলাদেশ যে 100% স্বয়ংসম্পূর্ণ এই ধরনের প্রোডাক্টগুলো বিভিন্ন রপ্তানিকারক প্রতিষ্ঠানকে, বিভিন্ন গার্মেন্টসকে সেগুলো প্রচ্ছন্ন ম্যানুফ্যাকচারার হিসেবে রপ্তানি করার জন্য সেটা আমরা এখানে আসলে প্রদর্শনী করতে চাচ্ছি। পাশাপাশি এখানে আমাদের বিভিন্ন ধরনের বায়াররা আসতেছে, সব বায়ারদের কাছে আমরা আমাদের প্রোডাক্টগুলো শো করছি। আর বাংলাদেশের মার্কেটে আমরা বিজেপিএমএ এর সদস্য হিসেবে পুরো বাংলাদেশের $7.5 বিলিয়ন বিজেপিএম এর সকল প্রতিষ্ঠানগুলো কিন্তু রপ্তানি করছে মিলে। তো আমরা এই রপ্তানিটাকে আমরা স্বপ্ন দেখে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, তারই একটা অংশ হিসেবে আমরা এখানে আমাদের প্রদর্শনী।
আমরা ফোকাস কর্পোরেশন, আমরা হচ্ছে অ্যাক্সেসরিজ মেশিনারিজগুলো সাপ্লায়ার। বেসিক্যালি আমরা সারা বাংলাদেশে বড় বড় প্রতিষ্ঠানগুলোতে আমরা মেশিনারি অ্যাক্সেসরিজগুলো সাপ্লাই করে থাকি। আমাদের এই যে মেশিনারিজগুলো আছে, আইটেমগুলো দেখেন, তারপরে হচ্ছে পলি প্যাকেজিং আছে, কাভারিং আছে, জ্যাকার্ড আছে, ঠিক আছে, নিডল রুম আছে।
গার্মেন্টস, অ্যাক্সেসরিজ ও প্যাকেজিং শিল্পের সক্ষমতা তুলে ধরতে আয়োজন করা এই প্রদর্শনী চলবে নির্ধারিত সময় পর্যন্ত। ZoombangLa news, Dhaka.